এই ছবি থেকে এই ছবি কী করে করতে হয় আপনাদেরকে আজকে আমি দেখাবো। আপনার ফোনে যে প্লে স্টোর আছে কিংবা অ্যাপস স্টোর আছে সেখানে প্রথমে আপনাকে চলে যেতে হবে এবং আপনাকে সার্চ করতে হবে যে Grok, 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 Grok AI assistant, এটাকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে আপনার ফোনে। এরপর আপনি গুগল দিয়ে সাইন ইন করতে পারবেন। আপনার যদি অ্যাপল স্টোর থাকে তাতেও আপনি সাইন ইন করে নিতে পারেন। আমি গুগল দিয়ে সাইন ইন করে নিলাম। এখানে কন্টিনিউ। এরপর আপনি যে কোনো একটা জিমেল দিয়ে আপনি লগ ইন করে নেবেন। Continue again. এখানে কোনো কিছুই করতে হবে না, আপনি জাস্ট স্কিপ করে নেবেন পেজটাকে। এরকম ইন্টারফেসটা ওপেন হওয়ার পরে নিচে ট্যাপ করে ফটো কিংবা ক্যামেরা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে ফটোটা সিলেক্ট করে নিলাম। আমার গ্যালারি থেকে আমি একটা ছবি বেছে এখানে পোস্ট করব। আস্ক এনিথিং, এখানে আমাকে লিখতে হবে convert the image to Ghibli style. Send option আমি জাস্ট সেন্ড করে দেবো। এরপর এআই আমার ছবিটাকে অটোমেটিক জেনারেট করে দেবে। দেখতে পাচ্ছেন এআই আমার ছবিটাকে ঘিবলি স্টাইলে চেঞ্জ করে দিয়েছে, অলরেডি কনভার্ট করে দিয়েছে। ঠিক এভাবে আপনি করে নিতে পারেন আপনার ছবিটাকে। ছবিটা যদি আপনি সেভ করতে চান তাহলে ইমেজটাকে আপনাকে ট্যাপ করতে হবে। এরপর আপনি নিচে সেভ অপশানটা পেয়ে যাবেন। সেভ অপশান আপনি টাচ করার পরে সাথে সাথে ছবিটা আপনার ফোন গ্যালারিতে চলে যাবে।